দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যারা ইয়াং_জেনারেশন আছেন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছেন বা ইন্টার ক্রস করেছেন বা ইন্টারমিডিয়েট পড়েন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যারা অভিভাবক পর্যায়ে তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে বলার চেষ্টা করেছি যে আমাদের এই ইয়াং_জেনারেশনটা শুধু একটা সেক্টর নিয়ে কথা বলবো, সে হচ্ছে কিভাবে তারা আপনার আমাদের দেশের রাজনীতি এবং গণতন্ত্র পরিবর্তন করে দিচ্ছে খুব নীরবে নিভৃতে। আমরা কি সেটা বুঝতে পারছি? আমরা যারা অভিভাবক, আমরা যারা রাজনৈতিকভাবে সচেতন অথবা রাজনীতির সাথে যুক্ত, কোনো রাজনৈতিক দলের কর্মী বা সংগঠক বা নেতা, তাদের রাজনৈতিক চিন্তাধারা আর আমাদের ওই ছেলে মেয়ে এবং আপনার ইয়াং_জেনারেশনের তাদের রাজনৈতিক চিন্তাধারাটা এক। আমার বাবা যদি বা আমার বাপ চাচারা যদি, আমার গোষ্ঠীর লোকজন যদি আওয়ামী লীগ করতো, আমি চোখ বন্ধ করে আওয়ামী লীগের সাপোর্টার। আমার বাপ চাচা অভিভাবকরা যদি বিএনপি করতো, আমরা চোখ বন্ধ করে বিএনপি সাপোর্টার। এখানে নৌকা বা ধানের শীষ, এখানে ধানের শীষ বা নৌকা বা বিএনপি বা আওয়ামী লীগ বা মনে করেন জামাত ইসলামী, এরা কি কর্ম করতেছে না করতেছে, তারা ভালো করতেছে না মন্দ করতেছে, এটা কিন্তু আমাদের মধ্যে বিবেচ্য বিষয় কখনোই ছিল না। কারণ আমাদের পিতা বা আমাদের অভিভাবক বা আমাদের চাচা যেই হোক না কেন, তিনি কোন দলের সাথে যুক্ত সেটাই আমাদের কাছে মুখ্য ছিল এবং আমরা সেই বংশগতভাবে বা জন্মগতভাবে আমরা আপনার মনে করেন যে সেই রাজনৈতিক দলের সদস্য বা সেই রাজনৈতিক দলের কর্মী যাই হই না কেন, এটা ছিল আমাদের ওই সময়কার চিন্তাধারা। আমাদেরকে ওইভাবেই পরিচালিত হতে হয়েছে, আমরা ওইভাবেই নিজেকে তৈরি করে ফেলেছিলাম। কিন্তু বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বিশ্বায়নের যুগে আমাদের ছেলে মেয়ে কি আমাদের রাজনৈতিক মতাদর্শ তারা কি ধারণ করতেছে? তারা কি আমাদের মতো করে রাজনৈতিক চিন্তা ভাবনা করতেছে? তারা কি আমাদের মতো করে আপনার মনে করেন গণতন্ত্রের বিষয়টা চিন্তা করে, বোঝে, নাকি তারা অন্যভাবে চিন্তা করে? এই যে Dhaka university, Jahangirnagar university, Rajshahi university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যে নির্বাচনগুলো হলো, আপনার আমার ছেলে মেয়েরাই আপনার মনে করেন যে সেখানে পড়াশোনা করে, ধরে নেন, ঠিক আছে। আচ্ছা, এরা যাদেরকে নির্বাচন করলো, এরা কি আমার মতামত বা আমি যে রাজনৈতিক মতাদর্শ ধারণ করি, তারা কি সেই মতাদর্শ মোতাবেক তাদের ভোটাধিকারটা প্রয়োগ করেছে? আমাদের মধ্যে, আমাদের এই বয়সে অধিকাংশ মানুষজনের মধ্যে দুইটা ধারা প্রবল, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি। আমাদের ছেলেমেয়েরাই কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ে। কথা হচ্ছে আমাদের ছেলেমেয়েরা এই যে কয়েকটা নির্বাচন, চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো, নির্বাচন নির্বাচনই, তারা ভোটাধিকার প্রয়োগ করেছে আমাদের মতাদর্শ মেনে নিয়ে? যদি তাই হতো তাহলে অবধারিতভাবে চোখ বন্ধ করে ভালো খারাপ চিন্তা না করে বিএনপির প্যানেল বা ছাত্র দলের প্যানেল বিপুল ভোটে জয়ী হয়ে আসার।